আরামবাগে নিয়ন্ত্রণ হারিয়ে বাড়ির ভিতরে ঢুকে গেল চলন্ত লরি। এলাকায় ব্যাপক চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। সাত সকালে বড়সড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেল এক পরিবার। বুধবার সকালে আরামবাগ থেকে বর্ধমানগামী একটি লরি দৌলতপুর রেলব্রিজ সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে ধাক্কা মারে একটি বাড়িতে। সেই সময় বাড়িতে থাকা দম্পতি তারা ডাক্তার দেখাতে গিয়েছিলেন। সৌভাগ্যবশত সেই সময় বাড়িতে কেউ ভিতরে ছিলেন না, ফলে প্রাণহানির ঘটনা এড়ানো গেলেও বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে বাড়ি মালিকের দাবি, ক্ষতিগ্রস্ত অংশ যেন মেরামত করে দেওয়া হয়। ঘটনা প্রসঙ্গে স্থানীয়দের অনুমান, লরির চালক ঘুমন্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় এবং লরিটি আটক করে নিয়ে যায়। এখন দেখার ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক কতটা সাহায্য পায়। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক সহ স্থানীয়রা, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বড় হাইড্রাটা ডিটুর নিয়ে আসি, ডিটুর হাইড্রাটা নিলে হয়ে যাবে।
ধার দেনা করে।
আমাদেরকে একটু দেখাবে কেন?
বাড়িতে থাকিনি, ডাক্তার দেখাতে গেছিলাম।
আচ্ছা,
আমার স্বামী খুব অসুস্থ, ওকে নিয়ে ডাক্তারখানা গেছিলাম। ডাক্তারখানা যেয়ে আসতে পারিনি, একজন তো আত্মীয় বাড়িতে রয়ে গেছিলাম। রয়ে যাওয়ার পর এই ঘটনা ঘটেছে।
কি ঘটনাটা ঘটেছে?
লরিটা এসে ঢুকে গেছে। ড্রাইভার নাকি ঘুমিয়ে গেছিলো, জানি না, ঘুমিয়ে গেছিলো বলছে, আমরা তো থাকি না। তা পাল লরিটা পাল্টি খেয়ে গেছিলো।
লরিটি পাল্টি খেয়ে গেছিল। আচ্ছা
পাল্টি খেয়ে যাওয়ার পর আমাদের ঘর বাড়ি সব ভেঙে গেছে। আমরা থাকি স্বামী স্ত্রী।
আচ্ছা,
তার স্বামী স্বামী স্ত্রী থেকে আমার স্বামীটা আমার সেরকম ভালো নয়, শরীর খারাপে পড়েছে, ওকে নিয়ে কোনো কাজ ফাজ করে না।
কোনো কাজ করে না। আচ্ছা,
এবারে আপনাদের যা ভালো হয় করুন, আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের ঘর ফর করে দিন। এবারে
কোন জায়গায় ঘটনাটি ঘটেছে?
দৌলতপুর।
আহ, কখন ঘটেছে?
পাঁচটা বলছে, পাঁচটা।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে স্বামী স্ত্রী থাকে।
আজকেও থাকেননি, তাই তো?
না,
এখন কি চাইছেন তাহলে?
এবার চাইছি আমার ঘর বাড়ি করে দিকে একটু, আমরা কোথায় থাকবো বুড়ো বুড়ি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা চৌধুরী।
ঘটনাটা কী হবে বলছে, ঘুমিয়ে গেলো না মদ খেয়েছিল ভগবান জানে। আমরা থাকিনি, আমি ডাক্তার দেখাতে গেছিলাম, কালকে আসতে পারিনি।
মানে লরিটি পাল্টি খেয়েছে, দিয়ে আপনার ঘরের কি ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ওই তো ক্ষতি হয়েছিল।
স্ট্রোক হয়ে গেছিলো দুবার, ডাক্তার দেখাতে গেছিলাম।
কি ভেঙে গেছে ঘরের?
পুরো ঘরটাই একদম, ওই দেয়ালটা, তারপরে টিন দু পুরো দু ঘর, পুরো ঘরটাই ফেলতে হবে।
আহ, কখন হয়েছে দাদা?
পাঁচটা প- পাঁচটা হয়ে যাবে।
ভোরবেলার দিকে হয়েছে। বাড়িতে কেউ ছিলেন?
পাঁচটা পনেরো। না না।
বাড়িতে কে কে থাকে?
আমার বুড়ো বুড়ি।
আপনি পেশায় কি করেন?
হ্যাঁ, এখন আমি কি করে এখন কিছুই করতে পারিনি বলেছি।
আপনি পেশায় কি করেন? হ্যাঁ, পুলিশ কি লরিটাকে আটক করে নিয়ে গেছে?
ওই ওখানে আছে পার্কিংয়ে।
পার্কিংয়ে আছে।
হুম।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, হ্যাঁ। পুলিশ আবার আসবে না?
এটা কোন জায়গা দাদা?
এটা দৌলতপুর, সাত নম্বর, বিষ্ণু চৌধুরী।
আপনার নাম? সাত নম্বর ওয়ার্ড।
হুম।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, এটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায়। হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।